ইসকন একটি বৃহৎ আন্তর্জাতিক সংগঠন। এটি ভক্তি, প্রেম ও আধ্যাত্মিকতার নামে পরিচিতি হলেও এর পিছনে রয়েছে নানা অপরাধমূলক কেলেঙ্কারির ঘটনা। যেমন 1970 থেকে 80-র দশকে ইসকনের শিশুদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিশুদের উপর শারীরিক, মানসিক ও যৌন নির্যাতনের জন্য ইসকনের গুরুকুল অভিযুক্ত হন। এই অভিযোগে 2001 সালে ইসকনের বিরুদ্ধে একটি বড় মামলা হয় এবং ইসকনকে আদালতের নির্দেশে ক্ষতিপূরণ দিতে হয়। ইসকনের নিউ বৃন্দাবন কমিউনিটির নেতা কীর্তনানন্দ স্বামী, যিনি যৌন নিপীড়ন, অর্থনৈতিক প্রতারণা এবং হত্যার ষড়যন্ত্রে অভিযুক্ত হন। 1986 সালে ইসকনের প্রাক্তন সদস্য হেনরি বার্টকে নৃশংসভাবে হত্যা করে। তিনি ইসকনের ও কীর্তনানন্দের অভ্যন্তরীণ দুর্নীতি, যৌন নিপীড়ন ও ক্ষমতার অপব্যবহারের সমালোচনা করার কারণে নিউ বৃন্দাবনের সদস্যরা হত্যা করে, যাদের মধ্যে অন্যতম ছিলেন টমাস ড্রেসার ওরফে তীর্থদাস এবং ড্যান রেইডার ওরফে দনদ। এই হত্যাকাণ্ডের প্রধান ষড়যন্ত্রী ছিলেন কীর্তনানন্দ স্বামী। 1970-এর দশকে বিমানবন্দর ও স্টেশনে জোরপূর্বক দান সংগ্রহের জন্য ইসকন সদস্যরা বিতর্কিত হন। ইসকনের কিছু সদস্য দাতাদের থেকে অর্থ সংগ্রহের নামে প্রতারণা করত। এমনকি ধর্মীয় অনুশাসনের নামে ভক্তদের ওপর চাপ প্রয়োগের অভিযোগও উঠেছে। এছাড়া কিছু সদস্য মন্দির বা সংগঠনের আড়ালে মাদক চোরাচালান এবং আর্থিক জালিয়াতির সঙ্গে জড়িত ছিলেন। তাই বোঝাই যাচ্ছে ইসকনের ধর্মীয় গান প্রচারণার পিছনে অতীত ও বর্তমানে নানা অপরাধমূলক কেলেঙ্কারিতে যুক্ত ছিলেন। সুতরাং ইসকন নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে তুলে ধরুন।